পশ্চিমবঙ্গে ভুতুরে ভোটার ইস্যুতে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। নির্বাচন কমিশন একটি নিরপেক্ষ সংস্থা, তার রাজনীতিকরণ ঠিক নয় বলে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করেছেন তিনি।
নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে কোনোভাবেই রাজনীতিকরণ যেন না করা হয়, এটা আমাদের মূল দাবি ছিল। তার জন্য দেখলেন আপনারা যে আমরা নির্বাচন কমিশনার তৈরির জন্য আগে যেখান যেখানটাই একটা ব্যবস্থা ছিল নির্বাচন কমিশনারের জন্য, যে প্রধান বিচারপতি ভারতবর্ষের সেই কমিটিতে থাকবে, সেই প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধেও রাহুল গান্ধী এবারে নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনারের যে তালিকা তৈরি হয় তাতে তিনি অংশগ্রহণ করেননি। অর্থাৎ নির্বাচন কমিশনের বিরুদ্ধে কংগ্রেস দলের পক্ষ থেকে লাগাতার প্রতিবাদ আন্দোলন চলছে। পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গে কেউ যাচ্ছে কি যাচ্ছে না সেটা আমার দেখার দরকার নাই, কিন্তু পশ্চিমবঙ্গে ভুয়া ভোটার আমরা ভোট করতে গিয়ে জানি এটা পশ্চিমবঙ্গে মৃত ভোটারের মৃত ভোটারের নামে ভোট হয় পশ্চিমবঙ্গে, কারণ সমস্ত বুথে যারা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, প্রত্যেকটা বুথে তারা হচ্ছে সরকারি দলের লোক। এই সরকারি দলের লোকরা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে সহায়তা করে। সেই সহায়তা করার বিনিময়ে আমরা কি দেখেছি যে ভুতু ভুতুরে ভোট শুধু নয়, মৃত ভোট জীব জীবিত হয়ে ভোট দিয়ে দেয়, পরিযায়ী শ্রমিক তারা ভোট দিয়ে দেয়, এবং অসংখ্য জাল ভোটার এখানটায় তৃণমূল তৈরি করে তাদের নিজেদের কাস্টডিতে রাখে, সেগুলো তাদের নিজেদের কাস্টডিতে রাখে, নিজেদের দখলে রাখে। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়ো ভোটার আছে বলে আমার কাছে খবর। তো স্বাভাবিক কারণেই ঝেড়ে ধুয়ে মুছে পরিষ্কার করা দরকার, এটা সব রাজনৈতিক দলের দাবি হওয়া উচিত বলে আমি মনে করি।